আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকেও আপনাদের মাঝে আরেকটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। এই গ্রামটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার পাচুটিয়া নামে। আজ এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি, এই রাস্তাটি সামনে কালীগঙ্গা নদী, সেই নদীতে মানে ভেঙে ফেলেছে আর কি, সেই নদীতে যাই সমাপ্তি ঘটেছে রাস্তাটির। আজ আপনাদেরকে এই পায়ে হাঁটার মেঠো পথ ধরেই হেঁটে হেঁটে গ্রামের সৌন্দর্য দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফুলকপি গাছ। এখন শীতের সিজন, যার কারণে ফুলকপি গাছ প্রচুর পরিমাণে রোপণ করা হয়েছে। শীতের দিনে এই ফুলকপি ভালো ফলন হয়।
সামনে কিন্তু অন্য
আর এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন এগুলো ভুট্টা, ভুট্টা। সামনে অগ্রসর হচ্ছে বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য। ছবির মতো সাজানো গোছানো এই গ্রামটি নদীর খুবই কাছে। এই গ্রামের অবস্থানটি কালীগঙ্গা নদীর কাছে, যার কারণে এই গ্রামটির অতটা উন্নয়ন মানে রাস্তার কোনো উন্নয়ন হয়নি অতটা, কারণ বর্ষা আসলে প্রচুর পরিমাণে পানি হয়, এখান দিয়ে অনেক পানি হয়, তলিয়ে যায় আর কি। আমরা যেখান থেকে হাঁটছি এখানে বর্ষা এলে মানে এক মানুষ মানে এখানে ঠাঁই হবে না আর কি, তলিয়ে যাবে, যার কারণে এই রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় না। প্রচুর পরিমাণে নদী ভাঙন হয় এলাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি তামাক ক্ষেত, এগুলো তামাক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো তামাক গাছ, যেখানে বিড়ি সিগারেটের ভেতরে যে তামাক ইউজ করা হয় এগুলো সেই তামাক গাছ। এগুলোর পাতাই বড় হলে শুকিয়ে বিড়ি সিগারেটের ভিতরে ভরে ব্যবহার করা হয় আর কি। চলুন বন্ধুরা, সামনে অগ্রসর হওয়া যাক।
গ্রামে কোনো বড় গাড়ি ঘোড়া চলে না, দু একটা সাইকেল বা মোটর সাইকেল চলাচল করে। ছবির মতো সাজানো গোছানো এই গ্রামটি খুবই পরিষ্কার। নদীর পাশের গ্রামগুলো খুবই সুন্দর। নদীর পাশের গ্রামগুলো বেশি পরিষ্কার হয় আর কি। বাড়িঘরগুলো প্রচুর পরিমাণে পরিষ্কার হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে বন্যার পানি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো তামাক গাছ, তামাক গাছের আফর দেওয়া হয়েছে আর কি। এখান থেকে বীজ বোনা হয়, আর বীজগুলো যখন চারায় রূপান্তরিত হয়, চারা হলেই এখান থেকে উঠিয়ে তারা খেতে বুনে দেয় আর কি। বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন এগুলো কপি ক্ষেত আর কি, সম্ভবত পাতাকপি বা বাঁধাকপি হবে, এখন ছোট তো তাই বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখনো ফুল ধরেনি। গ্রামের সুন্দর মেঠো পথ, ছবির মতো সাজানো গোছানো। এসব দৃশ্য দেখলে মনটা ভালো হয়ে যায়। শহরে কোলাহল থেকে গ্রামের এই সমস্ত জায়গা খুবই সুন্দর, কোলাহল মুক্ত, অন্যরকম আনন্দ এখানে, অন্যরকম ফিলিংস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে পিছন সাইড দিয়ে দেখা যাচ্ছে ডাটা ক্ষেত, ডাটা সাইড দিয়ে বুনে দেওয়া হয়েছে, বেড়ার কাজ করতেছে। আর এগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ক্ষেত।
কাঁচামরিচ আছে কিছু।
আবার মাঝখান দিয়ে কাঁচামরিচের চাষ করা হয়েছে। খুবই সুন্দর এই গ্রামটি, দেখতে পাচ্ছেন পায়ে হাঁটার রাস্তা। এখন বর্তমানে ভুট্টা চাষ করা হচ্ছে, তামাক এবং কি
আরে ভালো ভাই, কাঁঠাল থেকে ভাই, কি খবর ভাই?
লাল শাক।
এই তো ভাই। না না কোন আবার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই গ্রামটি, ছবির মতো সাজানো গোছানো।
25টা মানুষ হইব, মানে গোসল মারতেছে। হ্যাঁ, বাস লাগি না। তোরাই কোনো হারে যাই হারলি না রে। কালকে তিল্লি।
হ্যাঁ ভাই, সামনে তো দাওয়াত দেওয়া যায়, খাইয়া খাইয়া দেবেন না ওরও।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ডিপ কল। এই কলটি ইরির আবাদের সময় আর কি ধান রোপণের সময় এই কল দিয়ে ডিপ মেশিন দিয়ে আর কি প্রত্যেকটা ক্ষেতে পানি দেওয়া হয়। এখন বর্তমানে ধানের সিজন না, যার কারণে মেশিনটি বন্ধ করে রাখা হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো তামাক ক্ষেত, এগুলো তামাক ক্ষেত। বিড়ি সিগারেটের ভিতরে যে তামাকগুলো ইউজ করা হয়, এই পাতাগুলোই শুকিয়ে শুকিয়ে তা বিড়ি সিগারেটের ভিতরে ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তামাক ক্ষেত কত সুন্দর। এই এলাকায় প্রচুর পরিমাণে তামাক চাষ করা হয়।
দাওয়াত খাবেন নাকি ইকরাম ভাই?
বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমরা যে গ্রামে আছি এই গ্রামটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার পাচুটিয়া নামে গ্রাম। গ্রামটি খুবই সুন্দর, ছবির মতো সাজানো গোছানো, বেশ করে সুন্দর। কারণ হলো এই সমস্ত জায়গায় কোনো গাড়ি চলে না বড় ধরনের, যার কারণে এ সমস্ত জায়গা দিয়ে যদি বড় ধরনের কোনো গাড়ি চলতো তাহলে হয়তো গ্রামটা মানে ধুলোবালিতে মাখিয়ে যেত আর কি। গাড়ি ঘোড়া চলে না বলেই পায়ে হাঁটার রাস্তা খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তার পাশ দিয়েই কত সুন্দর সুন্দর গাছ বুনে দেওয়া হয়েছে। এগুলো শুধু গ্রামে দেখা যায়।
অনেক কালি করে রেজিস্ট্রি করে দেখো কত লোক আসছে ঠাকুর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্ষেতের ভেতরে সুন্দর একটি বাড়ি, চারিপাশে ফসলের জমি, আর এখানে সুন্দর একটি বাড়ি। এই একটা বাড়ি দেখা যাচ্ছে, আর এগুলো আবার তামাক ক্ষেত, পাশেই ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে।
এই তো ভালোই। কালকে আইছি, কই গেছিলাম?
ওই গাড়ি নিয়ে যাও নাকি?
ও।
বন্ধুরা, যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এখানে ডিপ মেশিন দিয়ে খেতে পানি দেওয়া হচ্ছে। এটা ভুট্টা ক্ষেত, প্রচণ্ড খরা পড়েছে, যার কারণে মাটিগুলো শুকিয়ে গেছে, যার কারণে এখানে মেশিন দিয়ে খেতে পানি দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পাশেই গেল তামাক ক্ষেত। তামাক খেতে পানি দেওয়ার প্রয়োজন হয় না। প্রচুর পরিমাণে তামাক চাষ হয় এলাকায়, এই গ্রামটিতে আর কি। তামাকের দামও ভালো পাওয়া যায়, যার কারণে কৃষকরা <clears throat> তামাক চাষটা একটু বেশি করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেকটি সুন্দর একটি বাড়ি। কি সুন্দর পরিবেশ এখানকার। রাস্তার পাশেই সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি দেখুন বন্ধুরা, এখানে দুনো পাশে ক্ষেত, তার মাঝখানে সুন্দর একটি বাড়ি। বাড়িতে আবার ফসলাদি চাষ করা হয়। বন্ধুরা, এই রাস্তাটি সরাসরি নদীতে চলে গেছে। কিছু দূর পরেই এই রাস্তাটি শেষ হয়ে গেছে। যারা গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে।
কাকা ভালো তো না? কাকা কাকা এই জায়গায় সামনে বেড়ান না।
কই যাও?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না? এই তো আছি।
কিছু দূর পরেই রাস্তাটি শেষ হয়ে গেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে আর কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।